আসসালামু আলাইকুম। পৃথিবী ধ্বংসশীল, প্রত্যেক জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে কিভাবে আজরাইল আলাইহিসসালাম নিজের জান নিজে কবজ করবেন? কিয়ামতের দিন আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিসসালামকে ইরশাদ করে বলবেন, হে ইসরাফিল, সিংগায় ফুঁক দাও। ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় প্রথম ফুঁক দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীতে ভূমিকম্প শুরু হয়ে যাবে। সেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো এবং পর্বতমালা হবে ধ্বনিত রঙিন পশমের মতো। চারিদিকে মানুষ দৌড়াবে, এত ভয়ঙ্কর দৃশ্য যা আগে কখনো দেখেনি। নিজের জীবন বাঁচানোর জন্য মানুষ উদাসীন হয়ে থাকবে। মা কোলের দুই বছরের বাচ্চাকে রেখে দৌড়ে জীবন বাঁচানোর চেষ্টা করবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, কেয়ামতের সময় তিন মাসের গর্ভবতী মহিলারা থাকবে, যখন বাচ্চাগুলোর গঠন থাকবে অপরিপক্ক, অপরিণত। কিন্তু কেয়ামতের এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে মা তার তিন মাসের অপরিণত বাচ্চাকে প্রসব করে ফেলবে। আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিসসালামকে ইরশাদ করে আবারও বলবে, সিংগায় ফুঁক দাও। ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় দ্বিতীয় ফুঁক দেওয়ার সাথে সাথে পৃথিবীর সকল মানুষ মারা যাবে। সকল প্রকার জীব এবং গোটা পৃথিবী ধ্বংস হয়ে মাটির সাথে মিশে যাবে। ভূমণ্ডল তার কম্পনে প্রকম্পিত হবে। তখন সে তার ভূমিতে মানুষ নামের বোঝা বইতে আর পারবে না। মানুষকে উড়িয়ে দিবে। সেদিন এই ভূমণ্ডল রূপান্তরিত হবে অন্য ভূমণ্ডলে। আকাশ জমিন এক হয়ে যাবে, সূর্য আলোকহীন হয়ে পড়বে, আর নক্ষত্ররাজি খসে খসে পড়বে। সমুদ্রে উত্তাল ঢেউ শুরু হয়ে যাবে। মানুষ বলবে, হায় আল্লাহ, এ কি হচ্ছে, আমাদের রক্ষা করো। কিন্তু ততদিন আমাদের গুনাহ করার দিন শেষ হয়ে যাবে। এভাবে সকল প্রকার জীব ধ্বংস হয়ে যাবে। আজরাইল আলাইহিসসালাম এসে আল্লাহ তাআলাকে বলবে, পৃথিবীর সকল প্রাণী শেষ, কেউ নেই, মানুষবিহীন পৃথিবী পড়ে আছে। যে পৃথিবী এতদিন কোলাহলে পড়েছিল, আজ সেই পৃথিবী জনশূন্য হয়ে পড়ে আছে। এখন আছে শুধু জিন জাতি। তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিসসালামকে বলবে, এবার জিনদের ধ্বংস করে এসো, তাদের জান কবজ করে এসো। আল্লাহ তাআলা পৃথিবীতে প্রথম জিন জাতি প্রেরণ করে। জিনেরাও মানুষের মতো করেই নামাজ, রোজা ও হজ পালন করে থাকে। তাই কিয়ামতেও তাদেরও হিসাব হবে। জিন জাতি থেকেই শয়তানের সৃষ্টি হয়ে থাকে। কি মনে মনে করে থাকে জিনেরা মৃত্যুবরণ করে কিনা? হ্যাঁ, জিনেরাও মৃত্যুবরণ করে এবং আজরাইল আলাইহিসসালাম মানুষের মতো জিনদেরও জান কবজ করে থাকেন।
তবে জিনদের মৃত্যুর উপলক্ষ মানুষের মৃত্যুর উপলক্ষের সঙ্গে মিল না থাকতেও পারে। সাধারণত জিনেরা জ্বলন্ত অগ্নিশিখায় পুড়ে মারা যায়। হত্যা ও লড়াইয়েও অনেকটা মৃত্যু ঘটে। তাদেরও অসুখ হয়, অসুখে অনেকের মৃত্যু হয়, আবার অনেকেই সাগরে ডুবে মরে যায়। সাগরের তলদেশে চলে গেলে তারা আর ফিরে আসে না। কেউ কেউ মহাশূন্যে হারিয়ে যায়। জিনেরা যেহেতু বিভিন্ন আকৃতি ধারণ করতে পারে, তাই ধারণকৃত আকৃতিতেও তাদের মৃত্যু হতে পারে। এভাবে কেয়ামতের দিন আজরাইল আলাইহিসসালাম সকল জিনদের জান কবজ করবেন। কোরআনে বলা হয়েছে, সব থেকে বেশি কষ্ট দিয়ে মারা হবে ইবলিসকে। যেহেতু ইবলিস শয়তান হলেও জিন জাতি থেকে সৃষ্টি হয়েছে। এইভাবে পৃথিবী থেকে সকল মানুষ, জিন, পশু পাখি হারিয়ে যাবে, শুধু পড়ে থাকবে শূন্য পৃথিবী। এরপর আল্লাহ তাআলা মালাকুল মাউতকে প্রশ্ন করবে, হে আজরাইল, আর কে আছে? এখন মালাকুল মউত বলবেন, এখন শুধু ফেরেশতারা আছে। আল্লাহ বলবে, তাহলে তাদেরও জান কবজ করে এসো। তবে মালাকুল মউত সকল ফেরেশতার একের পর এক জান কবজ করবে। এরপর আল্লাহ তাআলা প্রশ্ন আবার করবেন আজরাইলকে, হে আজরাইল, আর কে কে বেঁচে আছে আমাকে বলো। মালাকুল মউত বলবে, হে মাবুদ, আর কেউই বেঁচে নেই, মানুষ নাই, জিন নাই, ফেরেশতাগণও নাই, শুধুমাত্র আমার তিনজন সহকর্মী ফেরেশতা বাকি, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বলবেন, বলবে যাও, তাদের রূহ কবজ করে নিয়ে এসো। মালাকুল মউত তাদের রূহ কবজ করে ফেলে। এভাবে বাকি তিনজনের রূহ কবজ করে নিয়ে আসবে। এবার ফেরেশতা মালাকুল মউত আল্লাহর কাছে এসে বলবে, হে আল্লাহ তাআলা, মহাবিশ্বে আর কোনো প্রাণীর অস্তিত্ব নাই, নাই কোনো ফেরেশতা, নাই কোনো জিন জাতি, মানুষ। এই মহাবিশ্বে শুধু আমি আছি, আর কেউই নাই। তখন আল্লাহ তাআলা বলবে, হে মালাকুল মউত, এবার তুমি তোমার রূহ কবজ করো। কথা শুনে মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত প্রচণ্ড জোরে চিৎকার দিয়ে বলবে, হে আল্লাহ, আমি কেন মরব? আমি তো এতদিন সবার রূহ কবজ করে আসছি, আমি কেন মরব? তখন আল্লাহ তাআলা বলবে, হে মৃত্যুর ফেরেশতা, সকল আত্মার মৃত্যু স্বাদ নিতে হবে, তাই তোমাকেও।